এই, তুই এখান থেকে পরিষ্কার করা শুরু কর আরে, আর খানার সময় হলে বাইর যাস গা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে কাজ কর, হ্যাঁ?
কিরে বোরহান, ক্ষেতের মধ্যে বদলি লইছত নাকি?
হ ভাই, ক্ষেতের মধ্যে অনেক ঘাস হয়ে গেছে গা।
ও, তো বদলি কত দিয়া লইছত?
ভাই, সবাই 500 টাকা করে নেয়, আমিও 500 টাকা করে নিছি।
500 টাকা দিয়া বদলি লইছত? আমি তো 300 টাকা দিয়ে বদলি লমু।
আরে ভাই, অনে 300 টাকার দিন আছে?
যাক, তোর ইচ্ছে। ঠিক আছে, কাম কর, আমি যাই।
কিরে, আতাতি কাম টাম পাইতাম, আমাদের কেউ আর নেয় না।
এই তো তোতলা সাইফুল আইতাছে, তারে দিয়ে আজকে কামটা করামু, তাহলে কম টাকায় করাইতে পারমু। এই তোতলা, তুই আমার ক্ষেতের মধ্যে কাম করবি?
হ ভাই, আমি তো তাদি তো তাদি, এখন আমার তত টাকা দিবেন?
তোরে 300 টাকা দেমু।
না, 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 300 টাকা হইতো না।
ওই বেটা, তোরে 500 টাকা কেউ নিব? তুই কি 500 টাকার বদলি? তুই তো 300 টাকার বদলি। ওই কত ভালা ভালা বদলি আছে, 400 টাকা কাম করে। চল আমার খেতে চল।
আচ্ছা, ঠিক আছে, চলেন।
এই তোতলা, এই নে তোর টাকা 250 টাকা। যেই কাম করছ, তার মধ্যে ঠকাই দিছ, তুই তো কামই পারস না বেটা।
কি বলেন ভাই? আমি তো অনেক বেশি কাম করছি।
কাম বেশি করলে কি হইব? তোর কাম তো ভালা না বেটা। 250 টাকা দিয়ে আমার লস হয়ে যায়, 50 টাকা পরে নিস।
এত কষ্ট করে কাম করলাম, আমারে ঠকাইলো।
বুঝলাম না, 2 দিন আগে ক্ষেতটা নিড়ানি দিলাম, এখন এতে ঘাস হয়ে বইরাছে গা। আর ক্ষেতের অবস্থা তো ভালা না, আবার তখন নিড়ানি দিতে হইব, সারও দিতে হইব। ক্ষেতের যা কন্ডিশন, ভালো করে সার দিতে হইব আজকা। এই বুরহান, তোর ক্ষেতের মধ্যে সার দিছ? আমার তো সার দেওয়া লাগবো, অবস্থা তো বেশি ভালা না।
না ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, সারটা লাগে নাই।
বুঝলাম না কি হইলো। আচ্ছা ঠিক আছে, সার দিয়া লই। এ বুরহান, এই দাঁড়া, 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 তোর ভুট্টা কি বেচে লিছ?
হ ভাই, আমার দি ক্ষেতের থেকে কিনে নিছে গা মানুষে।
আরে আর কইস না, আমার ভুট্টা তো কেউ নেয় না। আইয়া কয় ছুডু, দেখতে সুন্দর না। আমারগুলো দেখতে আসে, আরেকজন কিনা লইয়া যায়গা।
ভাই, একটা কথা কই, কিছু মনে করেন না, আপনি অনেক চালাক তো, এই জন্য আপনি মানুষকে ঠগান। আপনি বদলি নিয়ে ঠিক মতো টাকা দেন না, কম টাকা দেন। আল্লাহ তাআলা কি এগুলো দেখে না? একটা কথা মনে রাখবেন, মানুষকে ঠকিয়ে কখনো বড় হওয়া যায় না।
আসলে তুই ঠিকই কইছত রে, তোর দিয়ে আর আমার দিয়ে একসাথে লাগাইলাম। তুই ভুট্টা বেচে ওলাইছত, কত ভালো দাম পাইছত, আর আমারগুলা কিছুই করতে পারতেছি না।